এই রসগোল্লা বার করছি ঠাকুমার ঝুলি থেকে, এই যে বেরিয়ে গেছে রসগোল্লা। হাত ব্যাপক খেতে চলে এসেছি rosogolla roll খেতে। তোমরা ভাবছো মেয়েটা কি পাগল হয়ে গেছে? রসগোল্লা চা শুনেছি, বেস্ট রসগোল্লা শুনেছি, আবার rosogolla roll. আরে ভাই হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, rosogolla roll. এই রোল এর মধ্যে চার পিস এইরকম সাইজের রসগোল্লা দেওয়া রয়েছে, আর এইরকম জাম্বো রোল। তোমরা ভাবছো মেয়েটা সত্যিই গেছে না? না না, আমি যাইনি, আমি তো তাই এই রসগোল্লা রেল রেল বলছি, rosogolla roll খেতে ছুটে ছুটে চলে এসেছি বাঘাযতীনে। আর এখানে এসে পেয়ে গেছি rosogolla roll, যেটা দেখে আমি যেটা দেখে আয়ান তো সত্যি হতবম্ব, কি বলবো বুঝতেই পারছি না কি কি তৈরি হচ্ছে আর কত কিছু তৈরি হবে। আরে তৈরি হতে থাক, আমরাও এরকম নতুনত্ব ভিডিও তোমাদের উপহার দিতে থাকি, কি তাই তো? তাহলে সঙ্গে দেখো। আর এইরকম সুন্দর রসগোল্লার রোলটা কেমন খেতে জানতে হবে তো, ওয়েট করো, আমি আগে খেয়ে নেবো, তারপর তোমাদের বলবো। রসগোল্লা রোলটা দেখে এত লোভ লাগছিল, তোমরা তো প্রথমে দেখেছো রোলের সাইজ কি ছিল, প্রথমে আগে একটু খেয়ে নিয়েছি আমি, তারপর আমি ভিডিও করছি। রোলটা এতটা ভালো খেতে, রোলটা আবার খাওয়া যাক। ঠিক এরকম বড় সাইজের রোলটা ছিল, দেখেছো তোমরা। আর ভিতরে কিন্তু ভর্তি করে ক্যাপসিকাম পেঁয়াজ দেওয়া রয়েছে, রোলটা সম্পূর্ণ ডিফারেন্ট ভাবে তৈরি করা রয়েছে, ভিতরে ক্যাপসিকাম পেঁয়াজ রয়েছে, তার সঙ্গে মেয়ো দেওয়া রয়েছে। এবার একটু খাওয়া যাক, একটু না আমি আগে খেয়ে নিয়েছি, এখানে আবার খাচ্ছি। খাচ্ছি রোল, মনে হচ্ছে আমি পিৎজা খাচ্ছি। কেন বলতো? ভিতরে অরিগানো দেওয়া রয়েছে আর মেয়ো দিয়েছে, অরিগানো আর মেয়ো দুটো মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। মানে রোল দেখতে লাগলেও খেতে লাগছে পুরো পিৎজা, ব্যাপক লাগছে। আর ভিতরে রসগোল্লা দেওয়া রয়েছে। এবার রসগোল্লাটা বার করা যাক। এই রসগোল্লা বার করছি ঠাকুমার ঝুলি থেকে। এই দেখো পুরো একদম রোলও সুসু করছে, রসগোল্লা রোল সুসু করছে। এই যে বেরিয়ে গেছে রসগোল্লা, হাতে পুরো আমি মাখামাখি করে নিয়েছি রসগোল্লার গ্রেভি। এই রয়েছে রসগোল্লা রোলের মধ্যে এইরকম সাইজের রসগোল্লা, ব্যাপক খেতে, ফাটাফাটি। রসগোল্লার নাম দিয়েছে, কিন্তু এর মধ্যে একদম ছানার বলস দেওয়া রয়েছে, মানে ছোট ছোট ছানার বলস দেওয়া রয়েছে। আমরা বাড়িতে যেরকম ছানার কোপ্তা করি না, সেই ছানার বলসই এর মধ্যে দিয়ে দিয়েছে। আর একটা ঝাল গ্রেভি মতো করেছে, সেই গ্রেভিটা এর মধ্যে দেওয়া রয়েছে, তার সঙ্গে মেয়ো দেওয়া রয়েছে, অরিগানো দেওয়া রয়েছে, চিলি ফ্লেক্স দেওয়া রয়েছে, তার সঙ্গে ক্যাপসিকাম পেঁয়াজ দেওয়া রয়েছে। রোলটা জাস্ট ফাটাফাটি খেতে। আর এই রোলটার দাম পড়ছে পঁচাত্তর টাকা। এইরকম বড় সাইজের ছিল, হাফ আমি খেয়ে নিয়েছি, তারপর মনে পড়েছে এই মা ভিডিও করতে হবে, ইউটিউবের জন্য ভিডিও করতে হবে, তাই অর্ধেক পেটে চলে গেছে। তারপর মনে পড়েছে তো এই রোলটা কিন্তু এইয়া বড়, এত বড় রোল তোমরা সত্যি একা খেতে পারবে না। পঁচাত্তর টাকা দাম অনুযায়ী বেশ ভালো খেতে আর ওয়ার্থ ইট। তোমরাও যদি এই রসগোল্লা রোলটা খেতে চাও, তোমাদেরকে অবশ্যই আসতে হবে বাঘাযতীনে। বাঘাযতীনের মোড় থেকে ওয়াকিং ডিস্টেন্স টু মিনিটস। আর দোকানটার নাম হচ্ছে TAKE AWAY KOLKATA. প্রথমে আপনাদের দোকানের নামটা বলে দিই।
TAKE AWAY KOLKATA.
এখানে নাকি rosogolla roll পাওয়া যাচ্ছে।
হুম
rosogolla roll, রসগোল্লা বাঙালিদের কাছে একটা আবেগ, রোলটাও একটা ভালোবাসার জায়গা, মানে সন্ধ্যেবেলা হলে আমাদের রোলটা চাই চাই।
হুম
তো এইরকম হট করে দুইয়ে মিলেমিশে এক করার পিছনে কি কারণ?
যেহেতু দুটোই বাঙালির কাছে প্রিয়, একটা মিষ্টির পাতে একটা বিকেলের সন্ধ্যার জলখাবারের পাতে, তাই জন্য দুটো একসাথে কম্বিনেশন করে যদি কিছু করা যায় সেই ভাবনা নিয়েই rasogolla roll.
দারুণ ইনোভেটিভ আইডিয়া, মানে বাঙালিদের প্রিয় রসগোল্লা তার সঙ্গে আবার রোল, দুয়ে মিলেমিশে এক করে দিয়েছেন পুরো। আর দাম কত রেখেছে?
Seventy five.
এত কম দামে ক পিস রসগোল্লা থাকছে?
চার পিস রসগোল্লা থাকছে।
আচ্ছা, এর মধ্যে কি আদৌ রসগোল্লা থাকছে না অন্য কিছু থাকছে?
সেটা এসে খেয়ে দেখতে হবে, সেটা বলা যাবে না।
এটা কি পরীক্ষায় যারা রসগোল্লা পাচ্ছে তারাও কি আবার এসে খেতে পারবে? মানে আরেকটা ফ্রি পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, ফ্রি না।
যারা ও ফ্রি পাবে না, পরীক্ষায় যারা রসগোল্লা পাচ্ছে তারা তো পেয়েই গেছো, এখানে এসে এক্সট্রা রসগোল্লা খেতে পারো, বাট ফ্রি না, চারটে যে রসগোল্লা সেটাই তোমরা পাবে। আচ্ছা, আপনাদের কি এখানে আর অন্য কোনো নতুন ডিশ আছে?
ফ্রেও টাওয়ার, নিচে কোল্ড ড্রিঙ্কস, ওপরে ড্রামস্টিক, পাস্তা, পপকর্ন, মোমো দিয়ে, এটা অ্যাজ পার চয়েস।
সেও টাওয়ারটা কি? আরে বাবা, এর কি দাম রয়েছে?
ওটা আছে ওয়ান ফর্টি নাইন.
দারুণ ব্যাপার, সব নতুনত্ব ডিশ শুনতে পাচ্ছি। আর কি রয়েছে?
Chilli chicken roll, chicken কষা রোল।
সবই তো নতুনত্ব। এত ইনোভেটিভ আইডিয়া আপনাদের মাথায় আসছে কি করে?
ভেবে, এটা তো ভেবে দেখতে হয়।
ভেবে দেখতে হয় তো। আচ্ছা, আপনাদের এই দোকানটা কতদিন হয়েছে?
দেড় মাস।
দেড় মাস। আর লোকেশনটা একটু বুঝিয়ে দিন।
বাঘাযতীন মোড় থেকে ওয়াও চায়নার অপোজিটে, দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
আর TIMING কি আছে, মানে কটা থেকে রোল এগুলো?
দুপুর দুটো থেকে রাত্রির এগারোটা।